আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আজকে সুস্বাদু একদম মায়ের তরিকায় একটা পিঠা নিতে। আর পিঠাটা দেখেই বুঝে গেছেন এটা কি পিঠা হতে পারে। এইটা হইল গোলাপ কুলি কুলি পিঠা। দুই রকম পিঠা হবে একই উপকরণ দিয়ে। প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়েছি, এই প্যান হালকা গরম করে নিয়েছি, একদম মৃদু জাল দিচ্ছি এখন। আর এর উপরে নারিকেল কোড়া, চিনি, পাউডার দুধ দিয়ে আঠালো একটা ডো বানিয়ে নেব। চুলার জাল কিন্তু একদম লো থাকতে হবে, না হয় পোড়া লেগে যাবে। এই যে অনবরত করে নেড়ে নিচ্ছি, একদম আমার মায়ের তরিকায়, মা যেরকম বানায় সেরকম। তো সব কিছু দেওয়া হয়ে গেল, নারিকেল, পাউডার দুধ, চিনি। এবারে অল্প করে পানি দিয়ে মিশ্রণটা আর একটু জাল দিয়ে আঠালো বানাবো। এই যে দেখুন, যে পানিটা দিয়েছি সেইটা টকবক করে ফুটে কমে গেছে। এখন জাস্ট আঠালো আঠালো একটা ডো বানাবো। এইটা হলো যে কুলি পিঠা বানাবো, তার ভিতরে দেব এই পুর। আর পুর যদি ঠিকঠাক হয় সেই পিঠা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে প্রিয় ভিউয়ার্স। তো পুর হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এবার আবার ওই একই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ, আর দিলাম সামান্য সয়াবিন তেল। এবারে পানিটা ভালো করে সব মিশ্রণটা মিলিয়ে দিলাম। এখন ময়দা, চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, এই দেখুন। তো সবগুলো দেওয়া হচ্ছে। এর সঙ্গেও কিন্তু অল্প করে এই পাউডার দুধ দিয়ে দেব, উপর থেকেই ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে অনবরত নেড়ে নেড়ে একটা ডো তৈরি করব। এইটা দিয়ে হলো পিঠার উপরের অংশ নকশিটা বানাবো, আর পুর দেব ওই যে নারিকেল দিয়ে যেটা বানিয়েছি। কোনো রকম পোড়া লাগা যাবে না, তাহলে পিঠা খেতে ভালো হবে না। ফাইন করে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স।
ব্যাস, আমার do complete. এবারে হাতে গরম গরম মেখে নিচ্ছি। আর এইটা বরিশালের ঐতিহ্যবাহী নারিকেল কুলি গোলাপ কুলি পিঠা। ডোটা আমার বানানো হয়ে গেছে। এবার এখান থেকে লিচি কেটে ছোট ছোট রুটি আকারে বেলে নেব। এখন একটু ধৈর্য ধরে করতে হবে। গোল করে লিচি করে এবারে চা আটা বা চালের গুঁড়া দিয়ে ছোট করে রুটির মতো বেলে নেব। একটু পাতলা করে বেলতে হবে, বেশি মোটা করা যাবে না। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ছোট রুটিটাকে বড় করে নিচ্ছি। তো রুটিটাও আমার বানানো হয়ে গেছে, এই দেখুন। এবারে আমি যে পুরটা বানিয়েছি ভিতরে দেওয়ার জন্য নারিকেল দিয়ে, সেইটা এই রুটির ভিতরে দিয়ে দিলাম। ব্যাস, এবারে কুলি পিঠার আকার দেব। আর এইটা আমরা গ্রাম বাংলায় হাত দিয়েই এভাবে করে থাকি। এখন তো অনেক রকম মেশিন বের হয়েছে, ওইটা দিয়েও করা যায়। তো আমি আমার মায়ের মতো করব, তাই হাত দিয়ে আর একটু চাকু বা চামিচ থাকলেই হয়েছে। এভাবে কেটে নিব। ব্যাস, কাটা হয়ে গেল। এবারে ছোট চামিচ, কাটার চামিচ দিয়ে ছোট করে একটা শেপ দেব, দেখতে সুন্দর লাগবে। এটা না দিলেও হয়। ব্যাস, কুলি পিঠাটা বানানো আমার হয়ে গেল। এবারে যে গোলাপ কুলি বানাবো সেইটা দেখাবো আপনাদেরকে। এইটাও ছোট লিচি কেটে রুটির মতো বেলে নেব। বেশি বানাবো না, এটা ছোট লুচি দিয়ে ছোট রুটি করব। লিচির আকারটাও ছোট হবে, রুটিটাও ছোট হবে। ব্যাস, এখন এর ভিতরে ওই আবার নারকেল পুরটা দিয়ে দিচ্ছি। একদম সহজভাবে বানানো যায়। এই যে এক পাশ থেকে ধরে এভাবে একটু অ্যাঙ্গেল করে রুটিটা ভাজে ভাজে এক জায়গায় করে নেব।
একটু চেপে চেপে ফুলের পাপড়ির মতো করে ব্যাস হয়ে গেল। এবারে মাঝখানটা চাপ দিয়ে আটকিয়ে দিলাম, একটা একদম গোলাপ ফুলের মতো হয়ে গেল গোলাপ কুলি। যাই হোক, এই এই দেখুন প্রিয় ভিউয়ার্স, সবগুলো আমার বানানো হয়ে গেছে গোলাপ কুলি, কুলি পিঠা, নারকেল পুর বড়া। এবারে আমি ভেজে নেব তেলের উপরে। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সামান্য একটু আটা ফেলে দিয়ে দেখছি তেলটা কেমন গরম হয়েছে। একদম হাই হিট হবে না, মাঝামাঝি হলে আমি পিঠাগুলো এর ভিতরে দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেছে, দেওয়ার উপযোগী। এবারে আমি পিঠাগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। দেখুন একদম মশমশা করে ভেজে নেব। বরিশালের ঐতিহ্যবাহী নারকেলের পুর ভরা কুলি পিঠা বা গোলাপ কুলি যে ভেজে নিচ্ছি। একদম ব্রাউন করে ভাজবো না, হালকা হালকা সাদা এবং হালকা ব্রাউন এই রকম অবস্থায় উঠাবো। ডিপ ভাজবো না, ডিপ ভাজলে খেতে অতটা সুস্বাদু হবে না। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। এভাবে সবগুলো ভেজে নেব প্রিয় ভিউয়ার্স। এই যে দেখুন ফাইনাল লুক, কত সুন্দর আমার কুলি পিঠা গোলাপ কুলি বানানো হয়ে গেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।